এবার একেবারে বিধানসভার অন্দরে একে অপরকে দেখে নেওয়ার হুমকি। Shuvendu Adhikari সহ BJP র বর্তমান ৬৬ জন বিধায়ককে দেখে নেওয়ার আর বুঝে নেওয়ার হুমকি দিলেন মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক Humayun Kabir. Trinamool কংগ্রেসের ৪২ জন সংখ্যালঘু বিধায়ককে এই ব্যাপারে যথেষ্ট। আর এই ব্যাপারে ৭২ ঘন্টার সময়সীমাও বেঁধে দিয়েছেন ভরতপুরের এই সংখ্যালঘু বিধায়ক হুমায়ুন। একদিকে সনাতনী হিন্দু আর অন্যদিকে ধর্মপ্রাণ মুসলিম, এই দুপক্ষের আবেগের রাজনৈতিক লড়াই এবার বিধানসভার অন্দরে ছড়িয়ে রাজ্য রাজনীতির প্রধান ইস্যু হতে চলেছে। মঙ্গলবার রাজ্যের বিরোধী দলনেতা Shuvendu Adhikari হুঁশিয়ারি দিয়েছিলেন BJP Trinamool বিধায়ক Humayun কবিরের। হিম্মত থাকলে শুভেন্দু যা বলেছেন তা করে দেখান, ৭২ ঘন্টার সময় দিলাম, তারপর শুভেন্দু অধিকারীকে বুঝিয়ে দেব মুসলমান কাদের বলে। হুমায়ুনের আরও বক্তব্য, শুভেন্দু যদি আছাড় মারতে আসেন তাহলে আমরাও বুঝিয়ে দেব ঠুসর গুঁতো কেমন। শুভেন্দু অধিকারীকে পাল্টা দিতে গিয়ে ইসলামের সৃষ্টির ইতিহাসও উল্লেখ করেন Humayun Kabir. BJP র বর্তমান ৬৬ বিধায়কের মোকাবিলার জন্য ৪২ জন মুসলিম বিধায়কই যথেষ্ট। নিজের রাজনৈতিক শক্তি ও ক্ষমতার পরিসংখ্যান তুলে ধরে Humayun কবিরের স্পষ্ট ক্ষমতায় এলে বিধানসভা থেকে মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে বার করবেন, তাদের রাস্তায় আছাড় মারা হবে। শুভেন্দুর এই বক্তব্যের প্রেক্ষিতে এবার ৭২ ঘন্টার সময়সীমা বেঁধে দিয়ে পাল্টা হুঁশিয়ারি দিলেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক Humayun Kabir. Shuvendu Adhikari র কত বড় ক্ষমতা তা আমরা জানি। উনি বারবার হিন্দু হিন্দু করতে গিয়ে যেভাবে মুসলমানদের অপমান করছেন এবং মুসলিম বিধায়কদের হুমকি দিচ্ছেন, আমি Humayun Kabir আপনাকে ৭২ ঘন্টার সময়সীমা দিচ্ছি এবং চ্যালেঞ্জ করছি, ৭২ ঘন্টার মধ্যে আপনি আপনার বক্তব্য প্রত্যাহার না করলে বিধানসভায় আপনার ঘরের বাইরে আমরা মুসলিম সম্প্রদায়ের বিধায়করা আপনাকে বুঝে নেব। আপনি আপনার ৬৬ জন বিধায়ককে নিয়ে কিভাবে মোকাবিলা করেন সেটা দেখা যাবে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।